খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা।
দর্শক, পাবলিক নিউজের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে উত্তরার বিএনপি সমাবেশে দক্ষিণখান আহ, থানার যুগ্ম আহ্বায়ক দেওয়ান নাজিমুদ্দিনের নেতৃত্বে একটি বিশাল মিছিল সমাবেশ স্থলের দিকে যাচ্ছে। আমরা এখন তার সাথে কথা বলবো।
চব্বিশে জুলাই আগস্টে ছাত্র জনতা অভ্যুত্থানে এই দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। অনেক ছাত্র এবং জনতার রক্তের বিনিময়ে আমি প্রথমেই শহীদ ছাত্রছাত্রী এবং সাধারণ জনতা ভাইদের রুহের মাগফিরাত কামনা করি। তারই ধারাবাহিকতায় আমাদের কেন্দ্রীয় বিএনপির নির্দেশনায় ঢাকা মহানগর উত্তর বিএনপির আজকের যে জুলাই অভ্যুত্থানের শহীদদের স্মরণে সমাবেশ আহ্বান করেছে, আমি এই সমাবেশ সফল করার লক্ষ্যে আমাদের অত্র এলাকার নেতাকর্মীদের সাথে নিয়ে সমাবেশ স্থলে রওনা হয়েছি। ধন্যবাদ।
তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, খালেদা জিয়া। ওই আপোষহীন কোন নেত্রী আছে নাকি? ওই সারা বাংলার কোন নেত্রী আছে নাকি? ওই গণতন্ত্র রক্ষা কোন নেত্রী আছে নাকি? ও সেই নেত্রী খালেদা।